আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ধরো তো বৌমা। কি কি এ বিষয় কি? হ্যাঁ এই বিষয় কি?
আরে কি করতেছো?
চুপ থাকো তুমি। ওঠ। কই বইছস? নিচে বয়, নিচে বয়।
আরে কি করতেছো? ব্যথা পাইবো তো। বুঝলাম না এরকম করতেছো কেন? তোমার না বললাম আমার একটু চা দেওয়ার জন্য।
কি দেবো তোরে?
চা?
চা তোরে খামু। তুই কি শুরু করছিস এই জায়গা বসে?
আম্মা আব্বার মাইরেন না,
আম্মা কাছ কেন? তোর ছোটবেলা থেকে কইছি না আমার কোনদিন আম্মা ডাকবি না, ম্যাডাম ডাকবি, ম্যাডাম।
আরে গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ আমার আম্মা ডাকে।
ওঠ।
কই উঠবো? বসো এখানে, চুপ করে বসো। একটা যদি কথা কইছো না দেখো তোমার কি করি। বৌমা সরো। আর তুই ফকিন্নির জি, এ বিষয়ে কি চাস?
এটাও আপনার বৌমা।
বৌমা আমার, আমার বৌমা। এই এ বিষয়ে আসছিস কেন? তোকে চেহারা দে। তোমার হয়েছে কি? তোমার কি হয়েছে?
এত কথা তুমি কেন বলো?
ওই তো বলবে।
চুপ! আমার পরিবার, আমার ফ্যামিলি, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আমার। তুমি কেন ইন্টারফেয়ার করো?
আম্মা ব্যাগটা দেন জায়গা।
ব্যাগ তো একদম জায়গা মতো দিয়ে তুমি ছাড়ো আমারে।
হ্যাঁ, আমার একটা চা দিও তো। গেটটা খোলার মতো কেউ নাই। কেউ কি শুনতেছ? স্যার আমার উঠাও কি বলো মার কে? বুঝলাম না, গেট ভাঙা ভালো নাকি?
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে,
আব্বা ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যাও বসো। হ্যাঁ ভিতরে।
আব্বা তোমার শরীরটা ভালো আছে? আসো,
কি মনে করে?
আইছি একটু দরকারে আব্বা।
তা কি দরকার?
এই গ্রামে না কাম কাজ নাই আব্বা, ওই মানুষের জমিতে কামলা দিতে দিতে
হ্যাঁ
ঠিক করে ভাতও জোটে না। তুমি বউরে নিয়ে অনেক কষ্টে আছি।
হুম,
ওই যদি কিছু টাকা দিতা তাহলে গঞ্জে একটা দোকান দিতাম। একটা দোকান দিলে মোটামুটি আমরা একটু চলতে পারতাম ভালোভাবে।
আব্বা।
সমস্যা তো লেডি না?
হ আব্বা।
মানুষ আসলে দিন দিন আছে না পরিবর্তন হয়, মেধার পরিবর্তন ঘটে, শরীরের পরিবর্তন ঘটে, মন মানসিকতা চেঞ্জ হয়, আস্তে আস্তে বড় হয়, আস্তে আস্তে মানুষের কি হয়, বুদ্ধির পরিবর্তন ঘটে। তুই দিন দিন বড় হইতাছস, তোরে দেখতো আমার চোখ পুরো দেখা যায়।
আব্বা গ্রামে থাকি,
গ্রামে থাকি, গ্রামে তো সবাই থাকে, আমিও তো একটা সময় গ্রামীণ মানুষ হয়েছি নাকি?
ওই ঢাকার পরিবেশ আর গ্রামের পরিবেশ কি একরকম?
টাকা পয়সা লাগবো ভালো কথা, আমারে ফোন দিবি, আব্বা আমার টাকা লাগবে, আমি টাকা পাঠাই দেবো, কষ্ট করে তো তোর আসতে হয় না, তুই তো ভালো করে জানোস। তোর মা এমনকি এই পরিবারের সবাই এগুলি পছন্দ করে না, তোরা সহ্য করতে পারে না। এই যে আসছিস, এই আসাটাও পছন্দ করে না। আমার একটা ফোন দিয়ে বললি হইতো।
আব্বা হইছে কি, ওই যে তুমি পুকুরে মাছ ছাড়ছিলা না, এই মাছগুলা ধরতে গেছিলাম, কোমরে যে মোবাইল আছিল কইতে পারি না আব্বা, মোবাইল ভিজা আব্বা, পানি একেবারে নষ্ট হয়ে গেছে গা।
আসতে ক।
কি হইছে আম্মু?
ওই দেখ
আমার কাছে তো টাকাও নাই যে মোবাইল ঠিক করুন।
তা দোকান নিতে কত টাকা লাগবো?
ওই তুমি বউ কিছু টাকা জমাইছিল আমার কাছে,
ওগুলি শোনার দরকার নাই, তোর কয় টাকা লাগবে এটা ক, তাড়াতাড়ি ক।
আমার
কেমন লাগে। হুম, দেখ কি আদিক্ষেতা, দেখ কি করতেছে দেখ।
এই ফকিন্নিগুলারে বাসার ভিতরে ঢুকাইছে কে?
দুই তিন লাখ টাকা হইলিয়ে আব্বা।
দুই তিন লাখ না?
হ আব্বা,
তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবো।
হ আব্বা।
ওমা কি লেগেছে দেখছিস? টাকা চাই।
খালি খালি কইছি ফকিন্নি।
আয় তো আয়,
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ধরো তো বৌমা। কি কি এ বিষয় কি? হ্যাঁ এই বিষয় কি?
আরে কি করতেছো?
চুপ থাকো তুমি। ওঠ, কই বইছস? নিচে বয়, নিচে বয়।
আরে কি করতেছো? ব্যথা পাইবো তো। বুঝলাম না এরকম করতেছো কেন? তোমার না বললাম আমার একটু চা দেওয়ার জন্য।
কি দিব তোরে?
চা?
চা তোরে খাম। তুই কি শুরু করছিস এই জায়গা বসে?
আম্মা আব্বার মাইরেন না,
আম্মা কাছ কেন? তোর ছোটবেলা থেকে কইছি না আমার কোনদিন আম্মা ডাকবি না, ম্যাডাম ডাকবি, ম্যাডাম।
আরে গায়ে হাত দিতেছো কেন?
এই দরদ।
হ্যাঁ আমার আম্মা ডাকে।
ওঠ।
কই উঠবো? তুমি তো বসোই না, চুপ করে বসো। একটা যদি কথা কইছো না দেখো তোমার কি করি। বৌমা সরো। আর তুই ফকিন্নির জি, এ বিষয়ে কি চাস?
এটাও আপনার বৌমা।
বৌমা আমার, আমার বৌমা, এই এ বিষয়ে আসছিস কেন? তোকে চেহারা দে। তোমার হয়েছে কি? তোমার কি হয়েছে?
শোনো, ও
একটা কথা বলবো না, আমি এটি দেখে লই।
আম্মা আমরা যাবো গা, ওই কিছু টাকা লাগবে আম্মা,
কি কিসের জন্য আসছিস তুই? টাকা কি ইনকাম করে জায়গায় রেখে দিছিস?
আরে ব্যথা পাইতেছে তো।
হ্যাঁ রেখে দিছিস? আর তোর বড় নিয়ে এসেছিস কেন? দেখাইতে এলাকাবাসীরা দেখাইতে যে ফকিন্নির বাচ্চা।
আম্মা আপনি ফোন করতেছেন কেন?
কেমন করবো তোমার কোলে তুলে নাচবো? কোলে তুলে তোমার নাচবো?
আরে ছেলের বউর সাথে মানুষ এরকম করে?
হ্যাঁ, কে ছেলের বউ? কে ছেলে?
আমাদের ছেলের বউ।
ওরে আমি ছেলের বউ মানি না, ওরে তো আমি ছেলেই মানি না। হ্যাঁ, গেট খুলছে কে?
আরে এটা তো আমার ছেলে,
গেট খুলছে কে? তোমার যখন আমি বিয়ে করছিলাম তখন বলছিলাম ছেলের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, বলছিলাম?
এটা সম্ভব?
কেন সম্ভব না?
ও তো আমারই ছেলে, তাই না?
তোমার ছেলে ছিল, এখন নেই। তোমার একমাত্র ছেলে হচ্ছে যে প্রবাসে থাকে, আরো ছেলের বউ। তুমি কি বুঝো না? হ্যাঁ, ও কিন্নি ফকিন্নি লাগে সম্পর্ক রাখো। কি দরকার তোর? কি দরকার তোর?
আমার টাকা নিছে।
বোমা টাকাটা তোমার হাতে দিছি,
বুঝলাম না আব্বা, আপনার সমস্যা কি?
টাকাটা রেখে আসো, ভিতরে যাও। কিসের জন্য আসছিস তুই?
শোনো, আমি বলি আমি বলি শোনো, ও গ্রামে ওর অবস্থা তেমন একটা ভালো না,
আপনাকে দেখতে আইছি আম্মা,
তা আমরা কি করবো?
কাজকর্ম নাই।
তা আমরা কি করবো?
ও একটা দোকান নিছে, কিছু টাকা লাগবে।
হ্যাঁ, কেন শ্বশুর বাড়িতে যৌতুক আনতে পারো না? কি তোমার বাপের বাড়ি দেয় টাকা পয়সা নাই? কেমন মেয়ে বিয়ে করছো?
আরে ওর আব্বা একজন দিন শ্রমিক, ওই টাকা পাইব কোত্থেকে?
ঠিকই তো কথা, ফকির নিলে ফকির নিয়ে বিয়ে করবো, বড় লোক তো আর পাইবো না।
কেন ওর বাবার আছে না?
কিসের বাবা? ওর মা মরে গেছে না?
মা মরে গেছে, কিছু বাবা আছে না?
না, বাবা নাই, কোনো বাবা নাই। তুমি চুপ করে ওখানে যেয়ে বসো, আর রুমে নিয়ে গেলে আটকাই রাখবো।
এরকম করো না, বুঝছো?
কাল
আপনার যদি এত দরদ লাগে পোলার জন্য, পোলার লগে গ্রামে চলে যান, যান।
টাকা পয়সা তো সব আমার, তোমার তোমার বাবার বাড়ির।
তোমার না, তোমার মানে আমার, আর আমার টাকা পয়সা আমি কাউকে দিব না। যে পথে আসছো ভালোভাবে সেই পথে যাও, আর না হলে দারোয়ান ডাইকে ঘাড় ধাক্কা দিয়ে গেট থেকে বের করে দিব।
শোনো, আচ্ছা যাও, তুমি ভিতরে যাও।
ওদের না বের করে আমি ভিতরে এক পাও যাবো না।
আচ্ছা আমি দেখতেছি তো,
আই, আমি দেখতেছি না, গলা টেনে ছিঁড়ে এলাম তোর।
তুমি ভিতরে। আমার শোনো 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 না, আমার মাথাটা অনেক পেন করতেছে, একটু চা দাও আমারে।
ছাড় ছাড় ভিতরে তোরা বেরোবি? বেরোবি?
চলে যাবো আম্মা।
তা যা।
আচ্ছা যাবে তো, শোনো না, যাবে, চলে যাবে এখন তুমি।
আমার না ওদের দেখলে না গার ভিতরে গীত গীত করতেছে।
আচ্ছা তুমি ভিতরে যাও, ওরা চলে যাবে, যাও।
না, ওদের না বের করে আমি যাবো না। আমি কিন্তু তুলকালাম বাজাই তুমি ব্যবসার ভিতরে।
আচ্ছা ও চলে যাবে তো, যাও।
তা যেতে বলো না।
তুমি আয়সা তো আর দেখবা না, বললাম তো, আমি প্রমিস করছি ওরা চলে যাবে, যাও।
না না, আমার সামনেই চলে দিব।
হ্যাঁ আমরা ভিতরে যাই আর আপনি টাকা পয়সা সব দিয়ে দেন।
তুমি এত কথা বলো কেন?
আপনি চুপ থাকেন।
ওই
তোমার বাবার সম্পদ এগুলি, টাকা পয়সা তোমার বাবার না তোমার স্বামীর?
না আপনার বাবার,
আমার, আমার বাবার, আমার আমার নিজের সম্পত্তি।
আমার স্বামীর আছে, আমার শ্বশুরের, আমার শাশুড়ির।
তোমার তোমার স্বামী আছে?
তা আছে না, আমার বলায় কত কষ্ট করে প্রবাসী হয়ে টাকা ইনকাম করে পাঠায়।
তোর পোলার মানুষ করছে কি? তোর পোলার টাকা পয়সা খরচ করছে কে? আমি করছি।
তো তুমি বাবা তুমি করবে না?
হ্যাঁ তা আমি এটা তো, আমিও তোর বাবা, আমি ওর জন্য করবো না কেন?
না, তুমি আর বাবা না, গায়ে হাত তুলবা।
তোর বাবার টাকা, এই তোর বাবার টাকা একটা চটকায় দাঁত ফালা দিবি, তখন কিছু বলি নাই। অসভ্য কথা, বেয়াদব। আর তুমি কেন কথা বলো?
আম্মা এই সব কিন্তু আমার ভালো লাগতেছে না আম্মা।
এই আমাদের পরিবার, এই চুপ, একদম চুপ। এত কথা তুমি কেন বলো?
ওই তো বলবে।
চুপ!
আমার পরিবার, আমার ফ্যামিলি, ঘর আমার, সংসার আমার, সম্পত্তি আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আমার। তুমি কেন ইন্টারফেয়ার করো?
আম্মা ব্যাগটা দেন জায়গা।
ব্যাগ তো একদম জায়গা মতো দিয়ে দেবো। ছাড়ো আমারে।
আব্বা আমি জায়গা।
যা না, তুমি মুখ দেখো জায়গা জায়গা যাইতে পারছ না, সরো তো।
বাড়ি কার?
বাড়ি আমার আব্বা।
বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, তোর বাপের পৈতৃক সম্পদ এটা, এটা ওর বাবার পৈতৃক সম্পদ না, আর ওই যে বউয়ের বাবার পৈতৃক সম্পদ না, আমার সম্পদ।
যাস না কেন?
এই বাড়িতে কে আসবে, কে থাকবে, কে খাবে, কে খাবে না, সম্পূর্ণ সিদ্ধান্ত নেব আমি, আর কেউ না। আর কেউ কথা বললে আমি তার গলা চিপা হত্যা করবো।
আব্বা বেশি বেশি
একটা লাখ দিয়ে ফাড়া গেলাম। মারে চুপচাপ। সম্পত্তি কার? তোর বাবার? তোর বাপের, তোর বাপের বাড়িতে আনছস।
আপনার বাবা।
আমার সম্পদ, আমার সব কিছু, গেটি ধরে বাড়ির থেকে বের করে দেবো।
আব্বা বেশি বেশি করবেন না কিন্তু। দাও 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 দাও,
বল। হ্যাঁ ভিতরে,
যদি আস না পাও বাইঙ্গা হাতে নিয়ে আই দিমু,
ভিতরে তালাক দিয়ে দেবো, তালাক।
এ ভিতরে আসবেন না,
বল ভিতরে ঢোকো, এদিকে আসো,
ভিতরে ঢুকলে কিন্তু খবর আছে।
বসো এখানে। হ্যাঁ
তোরে চোখ চুড়াই দিমু। বলো একটা কোলে লা, কোলে কে দরজ উঠলে পরে কোলে লা।
সামনের পর দাঁড়ায় গেছে
ক, কে কি কবি? ক টাকা লাগবে তোর দোকানে?
দুই তিন লাখ টাকা।
এই
ফকিন্নি।
এক দুই তিন চার পাঁচ ছয় লাখ টাকা আছে এখানে, ধর ধর টাকা ধর।
এই দিক দেখা টাকা।
এই টাকা দিয়া দোকান দিবি। চুপ। এরপরে দোকান ভালোভাবে রানিং করে আরেকটা দোকান নিবি।
এবার আপনি বিয়ে করবি তোর বাবার মতো।
ওই ওই দোকানটা রানিং হলে আরেকটা দোকান নিবি। তিন মাস পর আমার যা সম্পত্তি আছে সব আমি তোর নামে উইল করে দিয়ে দেব।
হুম, পাগল হয়েছে তুমি?
যা যা দেখলো,
তুই টাকা লইয়ে যা, আমি আইতাছি, যা।
যা।
তোর গ্রামে যে টাকা আমি নিয়ে আমু। ফকিন্নির পুত,
বেশি উল্টাপাল্টা করবো আমার ফোন দিবি, তালাক দিয়ে দেবো।
তোমার লাগে সংসার আমি করবো না।
যা,
হ্যাঁ তালাক দেন, বুড়ো বয়সে আরেকটা বিয়ে করবে।
হুম,
করুন প্রয়োজন আর পাঁচটা বিয়ে করুন।
বুড়া খাড়াস।
জায়গা আব্বা।
এই তুমি খালি মুখের উপরে দাও কেন?
ঠিক আছে, ঠিক আছে স্যার,
আম্মা জায়গা, দোয়া
তোর আম্মা, তোর আম্মা যা,
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
আব্বা আমার মারবেন না,
তুই জুতা দিয়ে দেবো যা বান্দির পুত।
দোয়া করেন
তোর লেগা
যাস না কেন দাঁড়াইছে
একটু সালাম দিয়ে যাও।
না একটা
আয় সালাম।
আম্মা যাই।
সালাম লাগবো না, যা সালাম লাগবো না। সালাম মানুষ মানুষটা দেয়, মানুষ নাকি? এটা চিড়িয়াখানার জীবজন্তু।
ফকিন্নি।
একবারে খালি পোলার বোনা হইলে না ঝাড়ুটা একবারে জায়গা মতো দিয়ে দিলাম,
তোমার মুখের ব্যাপার এমন কেন?
তাইলে একটা তরে দিয়ে দেবো।
আমি আজকে সাফ সাফ বলে দিই, আমার পরিবারের আমার সংসারের কোনো সিদ্ধান্ত নিয়া যদি তুমি বা তুমি কোনো রকম কোনো ইন্টারফেয়ার করো, সাথে সাথে ঘেটির মতো ধরুন, পাশার মতো একটা লাথি দেবো, বাড়ির থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে।
বুঝলাম না আম্মু, এতদিন কার ফলাইছেন ঠিক করতে পারেন নাই নিজের জামাইরে?
আরে ওরা হলো বুইরা আর পাক না, আর ডিমুডি সব পাকিয়ে গেছে, কইলো যে না।
ফকিন্নি ফকিন্নি অস্তি বস্তি আইনে টাকা পয়সাগুলো সব সিরাদ্দ করে দিতেছে।
একটা কাজ করি, তুমি তোমার বাপের বাড়ি যাও গা, আমি আমার বাপের বাড়ি যাই। এই বুইরায় না খাইয়া হিটকি দিয়ে ফের মরে যাও।
জানতে পারেন
না, বুইরার কোনো সংসার করবো না।
আমরা মানুষ বুঝলাম।
তোরে মারি নাই।